নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করছি। এটি আমাদের প্রত্যেক দিনের পাঠ। আমরা প্রতিদিন দুপুরবেলা এই কথামৃত পাঠ করে থাকি। ভগবান শ্রী রামকৃষ্ণ যে কথা বলে গিয়েছেন তার মধ্যে দিয়ে আমরা আমাদের ধর্মটাকে জানতে পারি, বুঝতে পারি, চিনতে পারি। এই ধর্ম কেবল আধ্যাত্মিক ধর্ম নয়, আমাদের জীবনের ধর্ম কেমন হওয়া উচিত, আমাদের সমাজ ধর্ম, পারিবারিক ধর্ম কেমন হওয়া উচিত, কেমন সে সকল ধর্ম, তা আমরা বুঝতে পারি এই কথামৃত মধ্যে দিয়ে। তাই আমরা প্রত্যেক দিন যে কথাটি বলি, আজও তার পুনরাবৃত্তি করব যে আপনারা কথামৃত পাঠ করুন। যদি পাঠ করা সম্ভব না হয় তাহলে অবশ্যই শুনুন। দেখবেন যদি কথামৃত অনুধাবন করতে পারেন, তার রসটাকে গ্রহণ করতে পারেন এবং ভগবানের শ্রী রামকৃষ্ণের কথা যদি মেনে চলতে পারেন, তবে আপনার জীবন দর্শন পুরোপুরি বদলে যাবে। বর্তমান অবস্থা থেকে আরো অনেক বেশি উন্নত থেকে উন্নততর অবস্থায় পৌঁছে যাবে আপনার জীবন দর্শন। তাই আবারও বলি, কথামৃত পাঠ করুন। পাঠ করা সম্ভব না হলে শ্রবণ করুন। আমাদের আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তার কারণ আমরা প্রত্যেক দিন এই যে কথামৃত পাঠ করি, এটি আমরা দুপুরবেলা করি, এর বাইরেও প্রত্যেক দিন সন্ধেবেলা আমরা আমাদের সনাতন ধর্ম তথা দর্শনের বিভিন্ন বিবিধ বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। তার নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা আমাদের পাঠ আরও একটি নতুন পর্ব শুরু করছি। যদি আমাদের পাঠ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক আমরা প্রত্যাশা করি, একটু শেয়ার আমরা প্রত্যাশা করি এবং কেমন লাগছে আমাদের পাঠ তা অবশ্যই মন্তব্য বক্সে জানান এবং শ্রী শ্রী মা ও ভগবান শ্রী রামকৃষ্ণকে একটু প্রণাম নিবেদন করে যান।
আর এই প্রত্যাশা করে আমরা শুরু করছি আমাদের পাঠের আরো একটি পর্ব, শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ও ভক্ত গৃহে। এই যে অধ্যায় শ্রীম নামকরণ করেছেন, সেই অধ্যায়ের দশম এবং একাদশ পরিচ্ছেদ আজকে আমরা পাঠ করব। এই পরিচ্ছেদ আমরা প্রত্যেকদিন একটি করে পরিচ্ছেদ পাঠ করি, কিন্তু আজকে দুটি পরিচ্ছেদ পাঠ করছি, কারণ এই পরিচ্ছেদগুলি খুবই অল্প, মানে দীর্ঘ নয়, হ্যাঁ, স্বল্পায়তন। এবং এইখানে ঠাকুর যে সকল তত্ত্ব কথা বলছেন, আমরা তিনি এত সুন্দরভাবে বলছেন তা যা আমাদেরকে ব্যাখ্যার আর প্রয়োজন হয় না। ফলে আজকের পাঠ খুব বেশি দীর্ঘায়িত হবে বলে মনে হচ্ছে না, আপনারা শেষ পর্যন্ত শুনুন। তা এই যে আজকে দশম পরিচ্ছেদ পাঠ করছি, এর একটি শিরোনাম শ্রীম করেছেন বলরাম মন্দিরে ঈশ্বর দর্শন কথা। আর তারপরে তৃতীয় বন্ধনীতে লিখেছেন জীবনের উদ্দেশ্য, the end of life. আর একদিন আঠারোই আগস্ট আঠারোশো তিরাশি, দোসরা ভাদ্র শনিবার বৈকালে বলরামের বাড়ি আসিয়াছেন। ঠাকুর অবতার তত্ত্ব বুঝাইতেছেন। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি অবতার লোকশিক্ষার জন্য ভক্তি ভক্ত দিয়ে থাকেন, যেমন ছাদে উঠে সিঁড়িতে আনাগোনা করা। অন্য মানুষ ছাদে উঠবার জন্য ভক্তি পথে থাকবে যতক্ষণ না জ্ঞান ও লাভ হয়, যতক্ষণ না সব বাসনা যায়। সব বাসনা গেলেই ছাদে উঠা যায়। দোকানদার যতক্ষণ না হিসাব মেটে ততক্ষণ ঘুমায় না, খাতায় হিসেব ঠিক করে তবে ঘুমায়। মাস্টারের প্রতি ঝাঁপ দিলেই হবেই হবে, ঝাঁপ দিলে হবেই হবে। আচ্ছা, কেশব সেন, শিবনাথ এরা যে উপাসনা করে, তোমার কি রূপ বোধ হয়? এটি মাস্টারকে ভগবান শ্রী রামকৃষ্ণ জিজ্ঞাসা করলেন যে কেশব সেন, শিবনাথ এরা যে উপাসনা করেন, তারা আপনারা জানেন তারা ব্রাহ্ম ছিলেন, ব্রহ্মের উপাসনা করতেন, বেদান্তবাদে তাদের বিশ্বাস ছিল, একেশ্বরবাদে তাদের বিশ্বাস ছিল। তা তাদের যে উপাসনা পদ্ধতি, সেইটি আসলে কেমন লাগে মাস্টারের?
সেই কথাই জানতে চাইছেন। তা মাস্টার তখন বলেন, আজ্ঞা আপনি যেমন বলেন, তারা বাগান সব বর্ণনা করে, কিন্তু বাগানের মালিককে দর্শন করার কথা খুব কম বলে। প্রায় বাগানের বর্ণনাই আরম্ভ আর উহাতেই শেষ। তা এই যে ব্রাহ্ম সমাজ সম্পর্কে যে মূল্যায়ন মাস্টার করেছিলেন নিজের কাছে, সেটিই বললেন। দেখুন, যেখানে ভগবান শ্রী রামকৃষ্ণ সরাসরি ঈশ্বরের কথা বলেন, সেখানে এই ব্রাহ্মধর্মীয়রা, মাস্টার আসলে বলতে চাইছেন যারা ব্রাহ্ম ধর্ম ধর্মীয়, তারা ঈশ্বরের ঐশ্বর্যের কথা বেশি বলেন। এই যে বাগানের কথা বলেন, আসলে ঈশ্বরের ঐশ্বর্যের কথা বলেন, তার মহিমা কীর্তন করেন, তার সৃষ্টিতত্ত্বের কথা বলেন, কিন্তু তার কথা বলতে পারেন না। অর্থাৎ মালির কথা তারা বলেন না, কেবল বাগানের কথাই বলেন। তখন এই তার যে এই যে কথা বলাতে ভগবান শ্রী রামকৃষ্ণ তাকে বলেন, ঠিক বাগানের মালিককে খোঁজা আর তার সঙ্গে আলাপ করা এইটি কাজ, ঈশ্বর দর্শনই জীবনের উদ্দেশ্য। বলরামের বাড়ি হইয়া এইবার অধরের বাড়ি আসিয়াছেন ভগবান শ্রী রামকৃষ্ণ। সন্ধ্যার পর অধরের বৈঠকখানায় নাম সংকীর্তন ও নৃত্য করিতেছেন। বৈষ্ণবচরণ কীর্তনিয়া গান গাইতেছেন। অধর, মাস্টার, রাখাল প্রভৃতি উপস্থিত আছেন। এরপরেই একটি উপশিরোনাম, তৃতীয় বন্ধনীতে আছে, অধরের বাড়িতে কীর্তনানন্দ ও অধরের প্রতি উপদেশ। কীর্তনান্তে ঠাকুর ভাবাবিষ্ট হইয়া বসিয়া আছেন। রাখালকে বলিতেছেন, এখানকার শ্রাবণ মাসের জল নয়, শ্রাবণ মাসের জল খুব হুড়হুড় করে আসে, আবার বেরিয়ে যায়। এখানে পাতাল ফোড়া শিব, বসানো শিব নয়। তুই রাগ করে দক্ষিণেশ্বর থেকে চলে এলি। আমি মাকে বললুম, মা এর অপরাধ নিসনি। এই রাখাল চলে এসেছিলেন দক্ষিণেশ্বর থেকে, এর আগের দিনও আমি দেখ আমরা জানতে পেরেছি।
হুম, এই এই রাখাল তো সেই দক্ষিণেশ্বরেই থাকতেন এবং ঠাকুর তাকে খুব স্নেহ করতেন, খুব স্নেহ করতেন। তা সেই রাখাল চলে এসেছেন। তা সেই ঠাকুরের কাছে মা বলেছেন যে মা, এর অপরাধ নিসনি। তখন এই কথাটা বলার পর এই শ্রীম নিজেকেই নিজে জিজ্ঞাসা করেন, শ্রী রামকৃষ্ণ কি অবতার? পাতাল ফোঁড়া শিব? আবার অধরকে ভাবাবিষ্ট হইয়া বলিতেছেন, বাপু, তুমি যে নাম করছিলে তাই ধ্যান করো। এই বলিয়া অধরের জিহ্বা অঙ্গুলি দ্বারা স্পর্শ করিলেন ও জিহ্বাতে কি লিখিয়া দিলেন। এই কি অধরের দীক্ষা হইল? এখানেই দশম পরিচ্ছেদ শেষ করছেন শ্রীম। এরপর আমরা একাদশ পরিচ্ছেদ পড়ব, যেখানে শ্রীম একটি উপশিরোনাম দিয়েছেন, আদ্যাশক্তি ও অবতার তত্ত্ব। আরেকদিন ঠাকুর দক্ষিণেশ্বর মন্দিরে দক্ষিণ পূর্ব বারান্দার সিঁড়িতে বসিয়া আছেন, সঙ্গে রাখাল, মাস্টার, হাজরা। ঠাকুর রহস্য করিতে করিতে বাল্যকালের অনেক কথা বলিতেছেন। এরপরেই একটি উপশিরোনাম, দক্ষিণেশ্বরে সমাধিস্থ শ্রীরামকৃষ্ণ ও জগৎ মাতার সঙ্গে তাহার কথা। ঠাকুর সমাধিস্থ, সন্ধ্যা হইয়াছে, নিজের ঘরে ছোট খাটতিতে বসিয়া আছেন এবং জগৎ মাতার সহিত কথা কহিতেছেন। বলিতেছেন, মা, এত হাঙ্গাম করিস কেন? মা, ওখানে কি যাব? আমায় নিয়ে যাস তো যাব। ঠাকুর কোনো ভক্তের বাড়ি যাবার কথা হইয়াছিল, তাই কি জগৎমাতার আজ্ঞার জন্য এরূপ বলিতেছেন? জগন্মাতার সঙ্গে শ্রীরাম শ্রীরামকৃষ্ণের আবার কথা কহিতেছেন। এবার কোনো অন্তরঙ্গ ভক্তের জন্য বুঝি প্রার্থনা করিতেছেন। বলিতেছেন, মা, ওকে নিখাত করো। আচ্ছা মা, ওকে এক কলা দিলি কেন? ঠাকুর একটু চুপ করিয়াছেন, আবার বলিতেছেন, ও বুঝেছি, এতেই তোর কাজ হবে। ষোলো কলার এক কলা শক্তিতে তোর কাজ, অর্থাৎ লোকশিক্ষা হবে। এই কথা কি ঠাকুর বলিতেছেন?
এইবার ভাবাবিষ্ট অবস্থায় মাস্টার প্রভৃতিকে আদ্যাশক্তি ও অবতার তত্ত্ব বলিতেছেন। এই যে আদ্যাশক্তি কি, অবতার তত্ত্ব আসলে কি, যা আমাদের অনেকেরই জিজ্ঞাসা। ঠাকুর ভাবাবিষ্ট হয়ে মাস্টারকে এবং প্রমুখ যারা ছিলেন তাদেরকে এখন সেই কথাটি বলবেন। আসলে ঠাকুর বলবেন, আমরা জানব। ঠাকুর বলছেন বলেই আমরা জানতে পারি। এবং শ্রীমা সেই সময় নিখুঁতভাবে এই যে দুই মলাটের মধ্যে ঠাকুরের যা কথা, মুখনিসৃত যে অমৃত যে বাণী, তা দুই মলাটে বন্দি করেছেন। এবং এই বন্দি করেছিলেন বলেই আমরা ঠাকুরের কথাগুলো শুনতে পারি, যা আমাদের জীবন দর্শন। আর এখানেই এই কথামৃত মাহাত্মা, কথামৃত মহিমা, কথামৃত মাহাত্ম্য। এবং আবারও বলি, এই পড়ার মাঝখানেই, পাঠের মাঝখানেই বলি, হয়তো একটু বিঘ্ন ঘটে যাচ্ছে, যে আপনারা প্রত্যেক দিন এই কথামৃত একটি করে পরিচ্ছেদ পড়ুন, আর পড়া সম্ভব না হলে অবশ্যই পাঠ করুন, ঠিক যেমনভাবে আমরা অবশ্যই শ্রবণ করুন, ঠিক যেমনভাবে আমরা পাঠ করছি আপনারা যাতে শুনতে পারেন সেই জন্য। তা সেই আদ্যাশক্তি এবং অবতার তত্ত্ব ঠাকুর বোঝাচ্ছেন এবার। তিনি বলছেন, যিনি ব্রহ্ম তিনি শক্তি, তাকেই মা বলে ডাকি। যখন তিনি নিষ্ক্রিয় তখন তাকে ব্রহ্ম বলি। আবার যখন সৃষ্টি স্থিতি সংহার কার্য করেন তখন তাকে শক্তি বলি। যেমন স্থির জল আর জলে ঢেউ হয়েছে, শক্তি লীলাতেই অবতার। অবতার প্রেম ভক্তি শিখাতে আসেন। অবতার যেন গাভীর বাঁট, দুগ্ধ বাঁটের থেকেই পাওয়া যায়। মানুষে তিনি অবতীর্ণ হন, যেমন ঘুঁটির ভিতর মাছ এসে জমে। আবারও বলি কথাটা, এই যে ভগবান ভগবান যে এখানে আসেন, সে অবতার তত্ত্ব কথা বলতে গিয়ে ঠাকুর বলছেন, এই যে অবতার, অবতাররা তো এমনি এমনি আসেন না। তা সে বলছেন মানুষেই তিনি অবতীর্ণ হন, অর্থাৎ মানুষের মধ্যেই সেই অবতার লুকিয়ে রয়েছে, তাকে খুঁজে পাওয়া নেওয়াটা হচ্ছে আমাদের কাজ। তা মানুষে তিনি অবতীর্ণ হন যেমন ঘুঁটির ভিতর মাছ এসে জমে।
ভক্তেরা কেহ কেহ ভাবিতেছেন, এই শ্রীম লিখছেন, ভক্তেরা কেহ কেহ ভাবিতেছেন শ্রী রামকৃষ্ণ কি অবতার পুরুষ? যেমন শ্রীকৃষ্ণ, চৈতন্যদেব, ক্রাইস্ট, এই যে নামগুলি বললেন, এরা প্রত্যেকেই অবতার পুরুষ ছিলেন। তা মানব মানে ভগবান মানব দেহে রূপ ধরে মানব অবতার হিসেবে আমাদের কাছে এসেছেন, বারে বারে এসেছেন। সেই রামের সময় থেকে শুরু। ভগবান রামচন্দ্রের আগে যে সকল অবতার ছিলেন তারা কিন্তু পুরোপুরি পূর্ণাঙ্গ মানব অবতার নয়। তারপরে ভগবান রামচন্দ্র থেকে যেই যে সেই যে শুরু, অবতার হিসেবে ভগবান মানব দেহ রূপ ধারণ করে যে বারবার এসেছেন, এটি আমরা দেখেছি। যেমন শ্রীকৃষ্ণ, ভগবান শ্রী রামচন্দ্রের পর শ্রীকৃষ্ণ, যেমন চৈতন্যদেবের মহাপ্রকাশ, আবার যীশুখ্রিস্টের আবির্ভাব। সেই জন্য ভক্তরা কেউ কেউ ভাবছেন যে ভগবান শ্রী রামকৃষ্ণ বুঝিবা অবতার। তা এই যে ভাবনা, এই ভাবনার মধ্যে দিয়েই শ্রীম এই একাদশ পরিচ্ছেদটি শেষ করেছে। আর আমরাও আমাদের আজকে পাঠ এখানেই শেষ করছি। আবার আগামী দিনে আমরা পাঠ করব এবং জেনে নেব বা দেখে নেব দক্ষিণেশ্বর মন্দিরে ভক্তদের সঙ্গে ঠাকুর কিভাবে সময় কাটাচ্ছেন। আর ভক্ত সঙ্গে ঠাকুর থাকা মানেই আমরা আরো নতুন নতুন কিছু জানতে পারি। তাই অবশ্যই মনে করে আগামীকাল আসুন, ঠিক দুপুর একটা, কোনো কোনো দিন দেড়টা হয়ে যায়, দুটো হয়ে যায়, আমরা এই আলোচনাটি করে থাকি। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দে।